डम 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 डिका डिका डम।
শুনুন, আগামীকাল সকালবেলা আপনার প্রস্রাব টেস্ট করব।
তোর মুখে আমি মুইতা দিব।
এই বোতলে আপনার ইউরিন নিয়ে আসবেন। তো ডাক্তার সাহেব, টেস্ট কি আপনি করবেন না আপনার সহকারী করবে? আরে না না, আমি নিজেই টেস্ট করব। পরের দিন সকালবেলা রোগী বোতল ভরা প্রস্রাব এবং এক প্যাকেট চানাচুর এনে ডাক্তারকে দিলেন। প্রস্রাবের বোতল ঠিক আছে, কিন্তু চানাচুরের প্যাকেট কেন আনলেন?
लेकिन एक सेकंड।
না, ভাবলাম খালি মুখে টেস্ট করবেন,
শয়তানের।
ব্যাপারটা কেমন দেখায়, তাই চানাচুর আনলাম। চানাচুরের সাথে টেস্ট করে মজা পাবেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
डम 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 डिका डिका डम।
ডাক্তার সাহেব, আমাকে মৌমাছি কামড় দিয়েছে, খুব ব্যথা হচ্ছে, কিছু একটা করুন। ভয় পাবেন না, চিন্তার কিছু নেই, আমি একটা মলম লাগিয়ে দিচ্ছি।
ये बड़ी अच्छी बात कही आप।
কিন্তু মলম লাগাবেন কিভাবে? মৌমাছি তো এতক্ষণ অনেক দূর চলে গেছে।
শয়তানের।
মৌমাছির উপর না, মলম লাগাবো যেখানে কামড় দিচ্ছে সেখানে। আচ্ছা, তাহলে আপনাকে আবার বাগানে যেতে হবে, আম গাছের নিচে মৌমাছিটা সেখানে বসে কামড়টা দিয়েছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ওরে বোকা, আমি তোমার শরীরে যেখানে কামড় দিয়েছে সেখানে লাগাবো। ও, আঙ্গুল, আঙ্গুল কামড় দিয়েছে আঙ্গুলের মাথায়।
लेकिन एक सेकंड।
কোনটা? সেটা তো আমি ঠিক বলতে পারবো না, ওখানে অনেক মৌমাছি ছিল আর সবই দেখতে একই রকম।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।